1898 সালের সিআরপিসির কয়েকটি ধারা আছে রেলিভেন্ট টু this, আমরা যেটাকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার। একটা হলো আমরা 12-র 1 ধারা, আরটা হলো 17। আর এখানে কিছু শিডিউল দেওয়া আছে, সেই শিডিউলে ধারাগুলোর মধ্যে আপনারা দেখবেন যে অপরাধ কী কী, কগনিজেবল অফেন্স। যখন তারা ল অ্যান্ড অর্ডার ডিউটি করে, এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারগুলো পৃথক ম্যাজিস্ট্রেট না দিয়ে তারাও যাতে কাজ করতে পারে, কাজের স্বার্থে, জনস্বার্থে সরকার এটা দিয়েছে। আমাদের দেশেও একাধিকবার এই ধরনের সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছিল। এটা প্রচলিত এবং রাষ্ট্র যখন মনে করে জনগণের স্বার্থে রাষ্ট্রীয় প্রয়োজনে দরকার, তখন এই ধরনের আদেশ দিতে হয়। এটা প্রসিডিউর আছে, অনেকগুলো হাত হয়ে শেষ পর্যন্ত আদেশটা জারি করতে হয় জনপ্রশাসন মন্ত্রণালয়। It is the procedure of the law of the system of the government, that's it. এই আলোকে দেওয়া হয়েছে এবং সব কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লেখা আছে, no problem, things are moving very positively. আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে বলতে পারি, একটা তফসিলের কথা বলেছি, শিডিউল, এখানে ধারা দেয়া আছে। আপনারা এই সিআরপিসির তফসিলে গেলে দেখবেন অনেকগুলো পাতা, এখান থেকে ধারাগুলো আপনারা দেখে নেবেন, নাম্বার ওয়ান। আর রাষ্ট্রীয় প্রয়োজন যখন সরকার মনে করে, আমি রাষ্ট্রের একজন অংশ, এটার ব্যাখ্যার খুব একটা দরকার লাগে না। সরকার মনে করেছে এটা এই মুহূর্তে সেনাবাহিনীকে এই রাষ্ট্রীয় এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারটা দেওয়া দরকার। This is very সাময়িক এবং এই আইনগুলো যে বলা আছে পারপাস অফ স্পেসিফিক, এর বাইরে কোনো ধারা নেই। যেমন ল অ্যান্ড অর্ডার, একটা এমন মব হয়ে গেল, ডিসপার্স করার জন্য ম্যাজিস্ট্রেটের জন্য অপেক্ষা করা যাচ্ছে না, like this. To be frank, most of the related to law and order, এবং ল অ্যান্ড অর্ডার শব্দটা এত ওয়াইড, এটার মধ্যে আপনারা বোঝেন কি কি বিষয় ইমপ্লাই। কাউকে এমন এক সময় পিক করতে হবে, জরুরি মুহূর্ত, রাষ্ট্রীয় প্রয়োজনে জনগণের জানমাল রক্ষার্থে, ভেরি রেয়ার, if necessary. এটা স্পেসিফিক বলে দেওয়া হয়েছে আজকে থেকে 60 দিন। আমরা যে বলি করি ল এনফোর্সিং এজেন্সির মধ্যে সবাই পড়ে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে আমরা যারা ম্যাজিস্ট্রেট বলি অথবা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলি, ভেস্টেড পাওয়ার, সকলে মিলে মাঠে কাজ করতেছে। 5 তারিখের পর থেকে আপনারা দেখতেছেন, 5 তারিখের আগে আমি যাব না, ওই ব্যাখ্যায় আমি যেতে চাই না, সেখানে অনেক ডিসপিউট আছে এবং আপনারা নিজেরাই জানেন ল অ্যান্ড অর্ডার কী ধরনের ম্যাসাকার করেছে, তার দায় নিয়ে আমাদের এই যে চলছি আমরা।